হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের আমরা আলোচনা করব পৃষ্ঠটান সম্পর্কে। তা পৃষ্ঠটান সম্পর্কে আমরা কিছু ছবি এঁকে রেখেছি। দেখো, পৃষ্ঠটান কাকে বলবো? মনে করো কোনো একটা তরলের মধ্যে একটা দৈর্ঘ্য কল্পনা করা হয়েছে। এই যে একটা দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের ওপর উভয় পাশে লম্বভাবে যে বল কাজ করছে সেই বলটাকে আমরা বলবো পৃষ্ঠটান। অর্থাৎ পৃষ্ঠটানকে যদি আমরা টি বলি তাহলে টি ইকুয়াল টু হয়ে যাবে এফ বাই এল। অর্থাৎ এলটা হচ্ছে দৈর্ঘ্য, এফটা হচ্ছে যে বল প্রয়োগ হচ্ছে। তাহলে এখানে সংজ্ঞা কিভাবে বলবো? এই এল এর মান যদি 1 হয়ে যায় তাহলে একক দৈর্ঘ্যের ওপর লম্বভাবে যে বল প্রয়োগ হচ্ছে, এগুলো যদি বল হয়, যে বল প্রয়োগ হচ্ছে সেই বলটাকে আমরা বলবো পৃষ্ঠ টান। অর্থাৎ তোমরা এখন টান টান যদি একটা পর্দা থাকে, মনে করো একটা টান টান পর্দা আছে, এই টান টান পর্দার মধ্যে একটা একক দৈর্ঘ্য কল্পনা করো, এই দৈর্ঘ্যের ওপর এপাশে একটা বল প্রয়োগ হচ্ছে, আবার এপাশে একটা বল প্রয়োগ হচ্ছে। সেই বলটা যদি আমরা দৈর্ঘ্য দিয়ে ভাগ করি, যেটাকে আমরা বলবো পৃষ্ঠ টান হয়েছে। আচ্ছা, এখানে দেখো তিন রকমের আমরা ছবি এঁকে গেছি। এখানে একটা বড় একটা পাত্রের নেওয়া হয়েছে, সেই পাত্রের ওপর যে তরল পৃষ্ঠটা নেওয়া হয়েছে সেটা দেখো সমতল। তাহলে এই সমতলের ওপর যে বিন্দুগুলো আছে, এখানে অসংখ্য বিন্দু আছে, এই অসংখ্য বিন্দুর ওপর বিপরীতমুখী একটা নেট বল কাজ করছে, তারা একে অপরকে কিন্তু প্রতিমিত করছে। দেখো এই বলটা এই বলটাকে প্রতিমিত করছে, এই বলটা এই বলটাকে প্রতিমিত করছে, এই বলটা এই বলটাকে প্রতিমিত করছে। অর্থাৎ এর তলটা হবে সমতল। আলটিমেটলি যে নেট বলটা একে অপরকে কি করছে, প্রতিমিত করে দিচ্ছে। দ্বিতীয়ত, যদি তরলের উপরিতলটা এরকম অবতল হয়, যদি অবতল হয় তাহলে দেখো এখানে একটা বল কাজ করছে, এখানে বিভিন্ন অণু আছে, অসংখ্য অণু আছে, এই অণুগুলির মধ্যে একটা নেট ফোর্স কাজ করবে, যেটাকে আমরা নেট এফ বলে চিহ্নিত করছি। এই নেট ফোর্সটার জন্যই দেখো এরকম ঘটনাটা ঘটেছে। এখানে আরো ডিসকাস করব, এখানে কেন কেন এরকম হয়েছে সেটাও আমরা আলোচনা করব। যদি তরলের উপরিতলটা এইরকম হয়, একটু উত্তল প্রকৃতির হয়, তখন এখানে অসংখ্য কণা আছে, সেই কণাগুলির ওপর একটা নেট লব্ধি বল কাজ করবে। দেখো এদিকে একটা বল কাজ করছে, এদিকে একটা বল কাজ করছে, এদের দুজনের লব্ধি কি হবে, এইটা যদি আমি আর বলে দিই। একই রকম ভাবে এটা যদি F1 হয়, এটা যদি F2 হয়, তাহলে এটাকে আমরা এফ বলেছিলাম, নেট বল। তাহলে এখানে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে তরলের উপরিতল কখন অবতল হবে এবং কখন উত্তল হবে। অবতল হবে তখন যখন যে তরলটা নেওয়া হয়েছে সেই তরল যদি পাত্রের গাকে ভিজিয়ে দেয় তাহলে সেটা হবে অবতল, আর যে তরলটা নেওয়া হয়েছে সেই তরলটা যদি পাত্রের গাকে না ভিজায় তাহলে হবে উত্তল। এবারে এখানে কিছু কোণ তৈরি করবে, সেটা আমরা একটু পরে আলোচনা করব যে কি কি কোণ তৈরি করছে। একটু ওয়েট করো, সব জানতে পারবে। একটু ওয়েট করে খাতা পেন নিয়ে রেডি হয়ে থাকো, আমরা একটু পরে আলোচনা করব যে এখানে যে কোণগুলো হয়েছে সেই কোণ সম্পর্কে আমরা জানবো। আরেকটা আমরা কথা বলে রাখি এখানে, দেখো এখানে কিছু চাপ প্রয়োগ হচ্ছে। যদি আমরা এদিক থেকে একটা চাপ প্রয়োগ করি, মানে আমরা করছি না, অটোমেটিক্যালি হয়ে গেছে, এখানে একটা চাপ প্রয়োগ হচ্ছে, আবার এদিক থেকেও একটা চাপ প্রয়োগ হচ্ছে। এই দুটো চাপের মধ্যে যদি পার্থক্য থাকে তবে এই তলগুলো হয় উত্তল হবে, না হলে অবতল হবে। দেখো এখানে কোনো চাপের পার্থক্য নেই বলে এখানে এদিক থেকে যে চাপ দিচ্ছে এদিক থেকে সেই চাপ দিচ্ছে, এদিকে যদি পি চাপ দেয় এদিকে যদি পি চাপ দেয়, তাহলে এদের মধ্যে কোনো চাপের পার্থক্য নেই, ওই জন্য তলটা সমতল হয়ে আছে। এখানে এরকম হয়েছে মানে বুঝে নিতে হবে তোমাকে চাপের একটা পার্থক্য আছে। যেমন এখানে আমার তোমরা লক্ষ্য করো যে এদিক থেকে একটা চাপ প্রয়োগ হচ্ছে এবং এদিক থেকে একটা চাপ প্রয়োগ হচ্ছে, এদের দুজনের মধ্যে কিন্তু একটা চাপের পার্থক্য আছে। যদি চাপের পার্থক্য না হয় তাহলে কিন্তু উত্তল বা অবতল কোনোটাই হওয়া সম্ভব নয়। এবারে চাপের পার্থক্যটা কোনটাই বেশি কোনটাই কম, এবার দেখো আমরা একটা বুঝে নিই। ধরো এদিক থেকে তোমার চাপ প্রয়োগ হচ্ছে পি, আর ওদিক থেকে চাপ প্রয়োগ হচ্ছে পি প্লাস পি ওয়ান, অর্থাৎ যেদিকটা বেশি চাপ হবে সেদিকটা হবে অবতল। যেমন এখানে উপর থেকে যদি আমরা পি চাপ প্রয়োগ করি তাহলে নিচের দিক থেকে যে চাপটা প্রয়োগ হচ্ছে পি প্লাস পি ওয়ান, তাহলে এটা হচ্ছে পি প্লাস পি ওয়ান। তাহলে মনে রাখতে হবে একটা জিনিস কথা, যেদিকে চাপ বেশি হবে সেই দিকটা হবে তোমার অবতল, আর যেদিকটা চাপ কম হবে সেদিকটা হবে উত্তল। ওই জন্য দেখো এখানে এদিকটা চাপ বেশি, ওই জন্য এই পাশটা অবতল হয়ে গেছে, এদিকটা চাপ বেশি ওই জন্য এটা অবতল হয়ে গেছে, কিন্তু উল্টো সাইডটা দেখলে উত্তল হয়ে গেছে। এই তোমার কন্ডিশন, যে চাপটা বেশি হচ্ছে সেই চাপটা বলা হবে এক্সট্রা প্রেসার ক্রিয়েট হচ্ছে ওখানে, এক্সট্রা চাপ মানে অতিরিক্ত চাপ। এই অতিরিক্ত চাপের রাশিমালা আমরা বের করব। একটা তরলের মধ্যে যে অতিরিক্ত চাপ ব্যাপারটা সেইটা আমরা এখন বের করতে চলেছি। তো চলো অতিরিক্ত চাপের রাশিমালা বের করে নিই। তো আমরা দেখো এখানে কি করছি, ধরো এখানে আমি ছবিটা এঁকে রেখেছি অলরেডি। ধরে নাও প্রাথমিক অবস্থায় যে একটা তরলের ফোঁটা আছে, সেই তরলের ফোঁটার ব্যাসার্ধ যদি আমরা আর বলি, এবারে এই তরলের প্রাথমিক অবস্থায় যে ব্যাসার্ধ ছিল সেটা আর, এবারে বাইরে থেকে একটা প্রেসার ক্রিয়েট করছে দেখো, মানে চাপ হচ্ছে পি, আর আরেকটা দেখো ভেতর থেকে চাপ প্রয়োগ হচ্ছে পি প্লাস পি ওয়ান, তাহলে ভেতরের একটা অতিরিক্ত চাপ আছে। আমরা কি বলেছিলাম, যেদিকে চাপ বেশি হবে সেটা হবে অবতল, ওই জন্য ভেতরে দেখো এটা এই পোর্শনটা কি অবতল না, যদি আমি এইটুকুনি পোর্শন আলোচনা করি অবতল, তাহলে ভেতরের দিকটা চাপ বেশি, সেই বেশিটা আমরা আলোচনা করব। তো পি প্লাস পি ওয়ান, এই পি প্লাস পি ওয়ান এর জন্য এই যে তরলের ফোঁটা নেওয়া হয়েছিল, সেই তরলের ফোঁটাটা বেড়ে এরকম বড় হয়ে গেছে। তাহলে এর ফলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে এইটুকুনি আমরাকে যদি ডেলার বলি, তাহলে প্রথমে ক্ষেত্রফল একটা ছিল, পরে কিন্তু ক্ষেত্রফলটা বেশি হয়ে গেছে। কার জন্য বেশি হয়ে গেছে? এখানে একটা বেশি এক্সট্রা চাপ প্রয়োগ হচ্ছে বলে তবে কিন্তু ক্ষেত্রফলটা বেশি হয়ে গেছে। তো আমরা সেই বেশি ক্ষেত্রফলটার জন্য আমরা কিছু বের করব। তাহলে এখানে একটা জিনিস লিখে রাখতে পারো যে পৃষ্ঠটান কত, ধরে নাও, ধরি পৃষ্ঠটান, ধরে নাও টি। তাহলে এই অতিরিক্ত চাপের জন্য যে ক্ষেত্রফল বৃদ্ধি হয়েছে, তাহলে সেই ক্ষেত্রফল বৃদ্ধিটা কত? ক্ষেত্রফল বৃদ্ধিটা কত? ক্ষেত্রফল বৃদ্ধি, প্রথমে ক্ষেত্রফল কত ছিল? ক্ষেত্রফল ছিল 4 পাই আর স্কোয়ার, আর পরে হয়েছে কত? 4 pi r plus del r এর হোল স্কোয়ার, এটা হয়েছে ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, এটা প্রথমে ছিল, মাইনাস পরে এটা হয়েছে মাইনাস আগে যেটা ছিল 4 পাই আর স্কোয়ার। তাই এটাকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, 4 পাই, এটাকে আমরা A square plus 2ab plus b square minus 4 pi r square, এটাকে যদি আমরা গুণ করে দিই 4 pi r square plus 8 pi r del r plus 4 pi del r square minus 4 pi r square. তাহলে এটা এটা কেটে গেল। আর একটা এখানে একটা জিনিস দেখো, এই যে ডেল আর এর মানটা খুব ক্ষুদ্র, ক্ষুদ্র হলে আমরা এই যে টার্মটা এটাকে আমরা অগ্রাহ্য করে দেবো। তাহলে অগ্রাহ্য করে দিলে আলটিমেটলি আমাদের থেকে গেল কত? 8 পাই আর ডেল আর। এইটা কিন্তু ক্ষেত্রফল বৃদ্ধি হয়েছে। এটা কি হয়েছে? ক্ষেত্রফল বৃদ্ধি হয়েছে। কি কারণে বৃদ্ধি হয়েছে? এই যে অতিরিক্ত যে ভেতর থেকে প্রেসার ক্রিয়েট করছে তার জন্য ক্ষেত্রফল আমরা অতটা বেড়ে গেছে। তাহলে এই ক্ষেত্রফল বৃদ্ধির জন্য যে পৃষ্ঠ শক্তিটা বৃদ্ধি হয়েছে, তাহলে সেইটা আমরা লিখবো। তাহলে পৃষ্ঠ শক্তির বৃদ্ধি, যেটাকে আমরা বলছি ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল বৃদ্ধি, আমরা এটা লিখবো ক্ষেত্রফল বৃদ্ধি ইন্টু পৃষ্ঠটান, পৃষ্ঠটান লিখে দাও, পৃষ্ঠ টান, ক্ষেত্রফল বৃদ্ধি কত হয়েছে? 8 পাই আর ডেল আর ইন্টু পৃষ্ঠটানটা কি আমরা বলছি টি। তাই এই হচ্ছে তোমার পৃষ্ঠ শক্তির বৃদ্ধি হলো। তা পৃষ্ঠ শক্তির বৃদ্ধি সেটাকে তুমি একটা কাজ করে নাও, সেটাকে ই দ্বারা প্রকাশ করে দাও। তাহলে এইটাকে তুমি 1 নম্বর সমীকরণ করে রাখো।
ওকে, এটা তোমাদের 1 নম্বর সমীকরণ চলে গেল। এইবার আমরা নেক্সট স্টেপে, তাহলে প্রথম স্টেপটা একটু ভালো করে বুঝে নাও। প্রথমে আমরা কি করেছি, যে চাপের জন্য যে ভেতরে প্রেসারটা যেটা বৃদ্ধি পেয়েছিল, মানে যে প্রেসারটা বেশি ছিল তার জন্য ফোঁটাটা বা আমরা যত তরলের ফোঁটা নিচ্ছি, তরলের ফোঁটা যতটা বৃদ্ধি পেয়েছে সেই বৃদ্ধির জন্য ক্ষেত্রফলের পরিবর্তনটা আমরা প্রথমে এখানে বের করে নিলাম। তারপরে ক্ষেত্রফল বৃদ্ধি পাওয়ার জন্য যে পৃষ্ঠ শক্তির বৃদ্ধি হয়েছে সেই পৃষ্ঠ শক্তির বৃদ্ধির মান কত, ক্ষেত্রফল বৃদ্ধি ইন্টু পৃষ্ঠটান, সেটাকে আমরা ক্যালকুলেশন করে 1 নম্বর সমীকরণ করে রেখে দিলাম। এবার আমরা দ্বিতীয় সমীকরণে যাব। দুটো সমীকরণ জানলেই আমাদের কাজ শেষ। এই হচ্ছে আমাদের মেন কন্ডিশন। এবার আমরা যেটা লিখছি দেখো, অতিরিক্ত যে চাপ প্রয়োগ হয়েছিল, এখন অতিরিক্ত চাপ কত, এই যে P1, তাহলে আমরা লিখতে পারি অতিরিক্ত চাপের জন্য, অতিরিক্ত চাপের জন্য কৃতকার্য, কৃতকার্য মনে করো W equal to কৃতকার্য সমান আমরা কি জানি বল ইন্টু সরণ, কিন্তু এখানে বলটা ওরকম ভাবে না লিখে আমরা কি করে লিখছি দেখো, প্রাথমিক অবস্থায় যে ক্ষেত্রফলটা ছিল, মানে প্রাথমিক অবস্থা বলতে কি এইটার জন্য যে ক্ষেত্রফলটা কত, 4 পাই আর স্কোয়ার, মানে প্রাথমিক ক্ষেত্রফল, একটু বুঝে শুনে লিখবে, প্রাথমিক ক্ষেত্রফল কিভাবে মিল করে দেবো দেখো না, ইন্টু চাপ, যে চাপটা এক্সট্রা ভাবে প্রযুক্ত হচ্ছে এক্সট্রা মানে P1 into সরণ, কতটা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে বা কতটা ব্যাসার্ধ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে ডেল আর। তাহলে এখানে দেখো এইটাই কি কৃতকার্য কিভাবে বলছি, চাপ সমান কি বল বাই ক্ষেত্রফল, ক্ষেত্রফল পত্রে কেটে গেল, বল ইন্টু সরণ মানে কার্য। ব্যাপারটা বুঝে গেছো? আবার বলছি দেখো, ক্ষেত্রফল এটা রেখে দিলাম, আর চাপ মানে কি বল বাই ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল কেটে গেলে বল ইন্টু সরণ মানে কৃতকার্য। আলটিমেটলি আমরা কিন্তু একই জিনিসটা লিখছি। তাহলে এই পোর্শনটাকে আমরা 2 নম্বর সমীকরণ করে দিলাম। এবারে 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ এই দুটো সমান করে দিলে আমরা অতিরিক্ত চাপের, অতিরিক্ত চাপ কোনটা P1, P1 এর মানটা বের করতে পারবো। তাহলে 1 নম্বর আর 2 নম্বর সমান করে দাও, মানে এই 8 পাই আর ডেল আর ইন্টু টি আর এটার সঙ্গে এটা সমান করে দিলে দেখো P1 অতিরিক্ত মানটা পেয়ে যাবো। তোমাকে এই কন্ডিশনটা মনে রাখতে হবে যে পৃষ্ঠ শক্তির বৃদ্ধিটা এই অতিরিক্ত চাপের জন্য কৃতকার্যের সঙ্গে সমান হবে। যদি সমান হয় সেখান থেকে আমরা অতিরিক্ত যে চাপ পেয়েছি সেই চাপের রাশিমালাটা পেয়ে যাব। তো অতিরিক্ত চাপের রাশিমালা পেতে গেলে আমরা ওটা লিখে মুছে দিই। অতিরিক্ত চাপের রাশিমালার জন্য দুটো ইকুয়েশন সমান করে দাও, সমান করে দিলে হয়ে যাবে। তা সমান করতে গেলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 1 নম্বর আর 2 নম্বর সমান করে দাও, তাহলে হয়ে যাবে 4 pi r square into P1 into del r equal to 8 pi r del r into T. তাহলে এখান থেকে দেখো ডেল আর ডেল আর কেটে গেল, আর এখান থেকে পাই আর পাই কেটে গেল, 4 পাই আর 4 পাই কেটে গেলে এখানে 2 হয়ে যাবে। আলটিমেটলি আমি একটু লিখে দিই, তাহলে P1 equal to হয়ে যাবে, দেখো একটা আর একটা কেটে গেল, এখানে টি আছে, এখানে 2 পড়ে থাকবে, তাহলে 2T by আর। এইটা হচ্ছে অতিরিক্ত যে চাপটা প্রয়োগ হচ্ছে এই জলের ফোঁটাটার মধ্যে, সেই অতিরিক্ত চাপের রাশিমালা, যে কারণে এই পৃষ্ঠতলগুলো দেখো, এই পৃষ্ঠতলটা ভেতরের দিক থেকে দেখলে অবতল হয়ে আছে, বাইরের দিক থেকে দেখলে উত্তল হয়ে থাকবে। এবারে এখানে দুটো কন্ডিশন, যদি এইটা তোমাকে বলা হয়েছে তরলের ফোঁটা, এই তরলের ফোঁটা না নিয়ে যদি আমরা ধরে নাও এখানে বাবেলস, মানে জলের মধ্যে বায়ুর বুদবুদ যদি বলা হয়, জলের মধ্যে বায়ুর বুদবুদ, সেও দেখো তার কি হবে, জলের মধ্যে বায়ু বুদবুদ বলতে এটা কিন্তু বায়ু আছে ভেতরে আর এটা কি আছে জল, তাহলে এখানে কন্ট্যাক্ট কি আছে দেখো, এর নিচে বায়ু ওপরে জল। তাহলে এখানেও যদি একই রকম, এখানে কি ছিল, যেমন এই জায়গাটায় জলের ফোঁটা মানে ওপরে এটা কি ছিল বায়ু, আর এটা কি ছিল জল, আর এখানে কি ব্যাপারটা হচ্ছে জল বাইরে ভেতরে বায়ু, ব্যাপার একই তো, একই জিনিস। তাহলে এক্ষেত্রেও আমরা যদি ক্যালকুলেশন করতে চাই সেখানেও একই রকম বেরোবে অতিরিক্ত চাপের রাশিমালা 2T by আর, আরটা কি ব্যাসার্ধ, প্রাথমিক অবস্থায় যে ব্যাসার্ধ ছিল তা, আর টিটা হচ্ছে পৃষ্ঠটান। তাহলে দুটো ক্ষেত্রে একই জিনিস হবে, তরলের ফোঁটার ক্ষেত্রে অতিরিক্ত যে চাপটা সেই চাপের রাশিমালা 2T by আর, আর বাতাসের যে বাবেলস, জলের মধ্যে যে বায়ু বাবলস তৈরি হয় সেই বাবেলসের জন্য একই হবে 2T by আর। আলাদাটা কখন হবে, যখন যদি এরকম বলে যে সাবানের বুদবুদ, সাবানের বুদবুদটা ব্যাপারটা কি, সাবানের বুদবুদ এই যে এটা মনে করো সাবানের বাবেলস তৈরি হয়েছে, তাহলে ভেতরে কিন্তু বায়ু থাকবে, আর সাবানের বুদবুদ মানে কি, সেটাও তো একটা জল দিয়ে তৈরি, সেটা তো একটু চওড়া জল দিয়ে তৈরি, তাহলে ভেতরে বায়ু ওপরেও বায়ু, আর এখানে কিন্তু জল, ব্যাপারটা একটু আলাদা। তাহলে এর পৃষ্ঠতল কিন্তু দুটো, পৃষ্ঠতলে দুটো পৃষ্ঠ শক্তি কাজ করবে, তাহলে দুটো পৃষ্ঠ শক্তি কাজ করবে মানে অতিরিক্ত চাপের রাশিমালা, মানে এই যে টার্মটা এসছে না, এই যে ই, এই ইটা হয়ে যাবে 16, মানে আলটিমেটলি এখানে পৃষ্ঠ শক্তি হয়ে যাবে দুটো তল, তো দুটো তলের জন্য দুটো পৃষ্ঠ শক্তি, মানে এদিক থেকে একটা পৃষ্ঠ শক্তি কাজ করবে, ওদিক থেকে একটা পৃষ্ঠ শক্তি কাজ করবে, দুটো শক্তি, টোটাল হবে 2 into 8 pi r del r into T, আর ও ডব্লিউ সমান যা আছে তাই থাকবে 4 pi r square P1 into del r। এবারে এই দুটো সমান করে দিয়ে ক্যালকুলেশন করলে তুমি দেখতে পাবে P1 এর মান হয়ে অলরেডি তোমার 2 এখানে গুণ হয়ে গেছে, তাহলে গুণ হয়ে গেছে মানে আরেকটা বেশি হবে, মানে আগেরটা ছিল 2t by আর ছিল, এখানে আরেকটা 2 গুণ হয়ে যাবে, তাহলে কত হবে 4t by আর। তাহলে তিনটে আমরা কন্ডিশন দেখলাম, জলের ফোঁটার অতিরিক্ত চাপ সেটা হচ্ছে 2t by আর, বাতাসের বাবেল সেটারও 2t by আর, কিন্তু যদি সাবানের বুদবুদ বলা হয় সেক্ষেত্রে হবে 4t by আর। এই তিনটে কন্ডিশন তোমাকে একটু মাথায় রাখতে হবে। ওকে, এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্পর্শকোণ। দেখো একটু আগে বলেছিলাম আমি যে স্পর্শকোণ সম্পর্কে কি, এখানে স্পর্শকোণটা কাকে বলবো। দেখো এখানে তরলের দু রকমের আমরা ছবি নিয়েছি। তরলের একটা পৃষ্ঠ আছে অবতল আর একটা পৃষ্ঠ আছে উত্তল। এই অবতলের জন্য দেখো এই দিকটা কিন্তু তরল, এই ভেতরেরটা কি আছে তরল, এটাও ভেতরেরটা কি আছে তরল। তো আমরা যেটা দেখছি যে এই তরলের স্পর্শক বরাবর, এই যে এই স্পর্শক বরাবর একটা রেখা কল্পনা করলাম, এই স্পর্শক বরাবর একটা রেখা কল্পনা করে নিয়েছি। একই রকম ভাবে এই স্পর্শক বরাবর একটা রেখা কল্পনা করে নিয়েছি। এই রেখাটা আর এইটা কি, এটা কঠিন তো, এই যে দেওয়াল, এটা পাত্রের দেওয়াল মানে কি কঠিন, এটা তো কঠিন। এবারে এই রেখাটা এই কঠিনের সঙ্গে মানে তরলের ভেতরে অবস্থান করবে, তরলের ভেতরে কঠিনের সঙ্গে যে কোণ করবে সেই কোণটাকে বলা হবে স্পর্শতল। একই রকম ভাবে এখানে তরল, তরলের ভেতরের সঙ্গে কঠিনের, তাহলে তরলের ভেতরের সঙ্গে কঠিনের মানে কোন কোণটা, এইটা, এটাকে আমি বলছি থিটা। এই দুটো কোণ হচ্ছে স্পর্শকোণ। এবার একটা জিনিস লক্ষ্য করো, এই এখানে স্পর্শকোণের মান কিন্তু 90 ডিগ্রি অপেক্ষা কম, এখানে স্পর্শকোণের মান কত, 90 ডিগ্রি অপেক্ষা বেশি। তাহলে এই দুটো কন্ডিশন থেকে আমরা একটা জিনিস বলতে পারি যে যেখানে থিটার মান 90 ডিগ্রির চেয়ে কম, মানে থিটার মান 90 ডিগ্রির চেয়ে কম, সেই তলটা হবে অবতল। আর যেখানে থিটার মান 90 ডিগ্রি অপেক্ষা বেশি সেখানে তলটা হবে উত্তল। ঠিক আছে, এইটা। তাহলে এইটা কখন সম্ভব, এইটা কখন সম্ভব? দেখবে তোমরা একটা পাত্রেতে যদি জল রাখো, জলের উপরিতলটা কিন্তু এরকম অবতল হয়ে যায়। আর কোনো একটা পাত্রে যদি পারদ রাখো তাহলে পারদের উপরিতলটা দেখবে এরকম উত্তল হয়ে যায়। তাহলে এটা জলের ক্ষেত্রে সম্ভব, এটা পারদের ক্ষেত্রে সম্ভব। পারদ কিন্তু এই যে পাত্রের গাকে ভেজায় না, সেই জন্য এটা উত্তল হয়ে যায়। আর জল কিন্তু পাত্রের গাকে ভিজিয়ে ফেলে, ওই জন্য অবতল হয়। অনেকগুলো কন্ডিশন বললাম, সেই কন্ডিশনগুলো মাথায় রাখবে, এগুলো কেন হয় উত্তল আর কেন হয় অবতল। এবারে আমরা এখানে জুরিনের একটা সূত্র পড়ব। এক্ষেত্রে একটা জুরিন সূত্র দিয়েছিল, সেই সূত্রটা আমরা পড়ব। তো নেক্সট স্টেপ আমরা জুরিনের সূত্র আলোচনা করছি। তো নেক্সট দিন আমরা জুরিনের সূত্র আলোচনা করব। তো জুরিন কি বলেছিল সেই সব ডিসকাস করা হবে। আজকের এ পর্যন্ত থাকলো।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং সবাইকে শেয়ার করতে থাকো। বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে সবাইকে শেয়ার করো। তোমাদের একটা শেয়ার আমাদের উদ্গ্রীব করবে এরকম ভিডিও বানাতে। এবং কারো কোনো মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।